আমরা একটু এই আবহাওয়া থেকে উত্তরণের উপায় নিয়ে আমরা একটু আলোচনা করব। যে আমরা অস্থির হয়ে গিয়েছি। এই যে কিছুক্ষণ আগে আমি এখান থেকে হেঁটে আসছিলাম, একটা কুকুরকে দেখলাম ড্রেনে ময়লা পানিতে সে কি শরীর চুবাচ্ছে। তাহলে তার ভিতরে কতটা অস্থিরতা কাজ করছে, কতটা অস্থিরতা কাজ করছে। কুকুর একটা ড্রেনে, এই যে সামনে এখানে দেখলাম যে ময়লা পানিতে সে ডুবে আছে। কুকুর তো সাধারণত পানিতে ডুবে থাকে না, কিন্তু তার ভিতরে কতটা অস্থিরতা কাজ করছে, সে পানিতে ডুবে আছে। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আমরা যদি এই আবহাওয়া থেকে যদি আমরা পরিত্রাণ চাই আল্লাহর কাছে, তাহলে আমাদের জন্য কি করণীয় রয়েছে, কি করণীয়? ইবনে মাজার বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। আমাদের দ্বারা ভুল হতেই পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা বানি আদম তারা হচ্ছে ভুলকারী, তারা পাপী, কিন্তু ওই ভুলকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে উত্তম এবং মর্যাদাশীল যে ভুল করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চায়, সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বোত্তম ভুলকারী। মানে ভুল করার পরেও সে আল্লাহর কাছে প্রিয় বান্দা। কেন? কারণ ওই যে ভুল করেছে, ভুল করার পর সে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই হচ্ছে উত্তম ভুলকারী। এরপরে আসি, তাহলে আমাদের দ্বারা যেহেতু ভুল হয়ে গিয়েছে, এই যে পাঁচটা বৈশিষ্ট্য আমাদের মাঝে আছে, সুতরাং এইগুলো আমাদের দ্বারা হয়েছে, তার মানে ভুল হয়েছে। এখন যদি আমরা এই আবহাওয়া থেকে, এই গরম উত্তপ্ত এই আবহাওয়া থেকে যদি আল্লাহর কাছ থেকে যদি রহমত কামনা করি, তাহলে এক নম্বরে যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে প্রকৃত আল্লাহর কাছে তাওবা করতে হবে। এক নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহর কাছে তাওবা করতে হবে। তাওবা মানে, তাওবা মানে কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা আপনি এদিকে দোয়া পড়ছেন আর ওইদিকে সিগারেট বিড়ি খাচ্ছেন, এদিকে দোয়া পড়ছেন আর ওইদিকে জেনা করছেন, এইদিকে দোয়া পড়ছেন আর ওইদিকে সুদ খাচ্ছেন, এটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি না। তাহলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহির অর্থ কি? আপনি বাংলায় জেনেছেন যে আমি আল্লাহর কাছে তওবা করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, এটা দোয়াটার অর্থ। কিন্তু এর মানে হচ্ছে আপনি যেই পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করছেন, এটা সম্পূর্ণ বর্জন করতে হবে।
আপনি যে পাপটার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হচ্ছেন, হে আল্লাহ আমার দ্বারা এই কাজটা হয়ে গিয়েছে, সুতরাং হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই যে যেই পাপটার জন্য আল্লাহর কাছে আপনি তওবা করছেন, এটা সম্পূর্ণ বর্জন করতে হবে। অর্থাৎ আপনি যদি নেশাদার দ্রব্য যদি পান করেন আর যদি আল্লাহর কাছে যদি তওবা করেন, তাহলে নেশাদার দ্রব্য ছেড়ে, বিড়ি সিগারেট ছেড়ে, মদ এগুলো ছেড়ে এরপরে আপনি যদি আল্লাহর কাছে তাওবা করেন, তাহলে এই তাওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। আপনি জেনা করছেন, আপনি যদি জেনার থেকে যদি আল্লাহর কাছে তাওবা করেন, তাহলে জেনার যে কাজ এটা সম্পূর্ণ বর্জন করে এরপরে আল্লাহর কাছে তাওবা করতে হবে। আল্লাহ আমি জেনা করেছি, হয়তোবা শয়তানের প্ররোচনায় পড়ে আমি জেনা করে ফেলেছি, হে আল্লাহ আমি আর কোনোদিন জেনার মতো ফাহিশা কাজে আর ভবিষ্যতে লিপ্ত হব না, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে যদি আপনি তাওবা করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাওবা কবুল করবেন, নচেত করবেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে তাওবা কবুলের জন্য চারটি শর্ত রয়েছে। আপনি যে আল্লাহর কাছে তাওবা করবেন এর জন্য চারটি শর্ত মেনে এরপরে যদি আপনি আল্লাহর কাছে তাওবা করেন, তাহলে এই তাওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। এক নম্বর শর্ত হচ্ছে আপনি যে পাপটা করেছেন সেই পাপটা সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। আপনি যেই পাপটা করেছেন, মিথ্যা কথা বলেন আর জেনা করেছেন, সুদ খেয়েছেন অথবা ঘুষ খেয়েছেন, অথবা একজনের মাটি আপনি মেরে দিয়েছেন, একজনের টাকা আপনি মেরে দিয়েছেন, পিতামাতার সাথে অন্যায় ব্যবহার করেছেন, আপনার প্রতিবেশীর সাথে অন্যায় আচরণ করেছেন, এই যে এই পাপগুলো, এই পাপগুলো আপনাকে সম্পূর্ণ বর্জন করতে হবে। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে আপনি যে পাপটা করেছেন এর জন্য আপনাকে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। হে আল্লাহ আমি না আব্দুল্লাহ, হে আল্লাহ আমি না তোমার বান্দা, আমি না মুসলিম, সুতরাং আমার দ্বারা এই কাজটা আসলে করা ঠিক ছিল না, কিন্তু হে আল্লাহ আমি করে ফেলেছি, আমি লজ্জিত, নিজে আমি লজ্জিত, হে আল্লাহ আমি অনুতপ্ত হচ্ছি। তাহলে আপনি যে পাপটা করেছেন এই পাপটার জন্য আপনাকে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। তিন নম্বর হচ্ছে পাপটি আপনি তো প্রথমে ছেড়বে ছেড়ে দেবেন, এরপরে আর কোনোদিন করা যাবে না, ভবিষ্যতে আর এই পাপটা করা যাবে না। একটা হচ্ছে আপনি তাওবা করার আগে ছেড়ে দিলেন, এরপরে তাওবা করলেন, এরপরে আবার শয়তানের প্ররোচনায় পড়ে আপনি মানে পতিত যদি অনিচ্ছাকৃতভাবে হয় সেটা ভিন্ন কথা, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি আপনি আবার সেই পাপটা করে বসেন তাহলে এই তাওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। এই জন্যে তাওবা করার আগে আপনাকে পাপটা বর্জন করতে হবে, তাওবা করার পর আর সেই পাপটা করা যাবে না। এটা হচ্ছে তিন নম্বর শর্ত। আর চার নম্বর শর্ত হচ্ছে পাপ হচ্ছে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত, আর একটা হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত।
পাপ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত, আর একটা হচ্ছে বান্দার সাথে সম্পৃক্ত। আপনি সালাত আদায় করছেন না, এটা আল্লাহর সাথে সম্পৃক্ত। আপনি সিয়াম রাখেন না, এটা হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত। কিন্তু আপনি গীবত করছেন, এটা বান্দার সাথে সম্পৃক্ত। আপনি মানুষের টাকা মেরে দিয়েছেন, এটা মানুষের সাথে সম্পৃক্ত। আপনি মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, এটা মানুষের সাথে সম্পৃক্ত। এই পাপ যদি আপনার হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি যেই লোকটার সাথে খারাপ আচরণ করেছেন সেই লোকটার হাত ধরে হোক আর পা ধরে হোক আর যে কোনো উপায়ে হোক, আপনাকে সেই লোকটার কাছ থেকে মাপ চাইতেই হবে। যদি না চান তাহলে এই গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে বান্দার হক এটা খুবই বড় জটিল। এই জন্যে অবশ্যই আপনারা যেই পাপই করেন না কেন, যদি সেটা আল্লাহর সাথে সম্পৃক্ত হয় তাহলে এই গুনাহ আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া এটা খুবই সহজ। কিন্তু সেই পাপটা যদি বান্দার সাথে যদি হয়ে থাকে তাহলে এই পাপটার জন্য অবশ্যই সেই ব্যক্তিটার কাছেই ক্ষমা চাইতে হবে, নচেত এই গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। এই জন্যে এই চারটা শর্ত মেনে যদি আপনি আল্লাহর কাছে তওবা করতে পারেন তাহলে আপনার জন্য সুসংবাদ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন শুনেন। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আপনি যেই চারটা শর্ত বললাম, এই চারটা শর্ত মেনে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান তাবা, যে ব্যক্তি খাঁটিভাবে তওবা করবে, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য তওবা করবে, ওয়া আমানা, ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, ভালো আমল করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর জীবনে যত গুনাহ হয়েছিল সমস্ত গুনাহগুলোকে নেকি দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি যে তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর বিভিন্ন পাপ কাজের সাথে জড়িয়েছিলেন, একেবারে খাঁটি ভাবে যদি আপনি আল্লাহর কাছে তওবা করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সেই পাপগুলো করার কারণে যে সমস্ত আপনার আমল নামায় পাপ জমা হয়েছিল সেই সমস্ত পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই সময় যেহেতু শেষ হয়ে গিয়েছে, এই জন্যে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনি ব্রিজের নিচে বসে বসে আল্লাহকে বলছেন, আল্লাহ আর এই তাপ সহ্য করতে পারছি না, অথচ আসরের আজান হয়ে যাচ্ছে, আপনার সালাত পড়ার কোনো খোঁজই নেই।
এভাবে আপনি যদি আল্লাহকে বলেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন? বর্তমানে এই যে দুই হাজার চব্বিশ সালে যে এত তাপমাত্রা সারা দেশে আমরা দেখেছি, ফেসবুকে বা ইউটিউবে দেখেছি, টেলিভিশনেও পর্যন্ত এসেছে সালাতুল ইস্তিসকা, অর্থাৎ বৃষ্টি চাওয়ার দোয়া। আমার তিরিশ বত্রিশ বয়সে আমি এত সালাতুল ইস্তিসকা পড়ার দৃশ্য দেখি নাই। এই বছর যত দৃশ্য দেখেছি সালাতুল ইস্তিসকা, এই সালাতুল ইস্তিসকার দেখার যে পরিমাণ এই তিরিশ বত্রিশ বছরে আমি এত শুনি নাই বা দেখি নাই। কেন এত সালাতুল ইস্তিসকা আপনি পড়ছেন, তারপরেও আল্লাহ বৃষ্টি দেন না কেন? দেয় না কেন? কারণ যেই সালাতুল ইস্তিসকা আপনি সালাত আদায় করছেন, এই যে সালাতুল ইস্তিসকাতে যেই মুসল্লিটি আছে, কেউ সুদখোর, কেউ ঘুষখোর, কেউ জেনা করে, কেউ ব্যভিচার করে, কেউ মানুষের সাথে অন্যায় অবিচার করেছে, পিতামাতার সাথে সদাচরণ করে নাই, প্রতিবেশীর সাথে সদাচরণ করে নাই, তারা যদি সালাতুল ইস্তিসকা আদায় করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সালাতুল ইস্তিসকা কবুল করবেন? করবেন না। কারণ সেখানে একেবারে পাপে ভরা সেই ব্যক্তিগুলো, যেই লোকগুলো সালাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টি চাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছে, তারা তো বিভিন্ন পাপ কাজের সাথে জর্জরিত। আপনি সেই পাপগুলো বর্জন না করে আপনি সালাতুল ইস্তিসকা যদি বছরের পর যদি আপনি বছরের পর বছর যদি আপনি আদায় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বৃষ্টি দেবেন না। এই জন্যে এক জৈনক ব্যক্তি সে ফেসবুকে মানে জুমার খুতবাতে বলছে যে আজকে আমাদের মসজিদের সামনে সালাতুল ইস্তিসকা হবে, কিন্তু তিনি ঘোষণা দিয়েছিলেন এখানে কেউ সুদখোর আসবেন না, এখানে কোনো ঘুষখোর আসবেন না, এখানে কোনো বেনামাজি আসবেন না, এখানে যারা পিতামাতার সাথে অন্যায় আচরণ করেছেন তারা আসবেন না, কারণ তারা যদি আসে তাহলে যারা ভালো মানুষ তাদের সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। আপনি বৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাচ্ছেন, কিন্তু চাওয়ার আগে আপনাকে অবশ্যই পরিশুদ্ধ হয়ে আপনাকে নিজের জীবনটাকে পরিবর্তন করে এরপরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, নচেত এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এগুলো হচ্ছে পরীক্ষামূলক। এই যে আবহাওয়া, এগুলো হচ্ছে পরীক্ষামূলক। আল্লাহ আমাদেরকে বালা মুসিবত দিয়ে কি করেন? পরীক্ষা করেন। এই পরীক্ষায় ধৈর্য ধারণ করতে হবে। আর আমার জীবনে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেই ভুল ত্রুটিগুলো থেকে অবশ্যই আল্লাহর কাছে তাওবা করতে হবে। এভাবে যদি আমরা আল্লাহর কাছে তাওবা করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে বৃষ্টি দান করবেন এবং আসমানে যে রহমত বরকত সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। বারাকাল্লাহু।